আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেগারটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক আমারও খুবই ভালো রাখছে। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক দেন এবং কি শেয়ার করেন। আজকে অবশ্যই কিছু সাউন্ডের মাল নিয়ে আসছি, ওই যে এদিকে লট আনছি জানেনি, আলহামদুলিল্লাহ। তো এখন মাল দেখাবো কিছু। শুরুতে দেখাচ্ছি যে দেখেন, এই যে 6 মিনিট, এখানে 5টা 6 মিনিট আছে, এই যে 5টা ইউনিট আছে, 5টা ইউনিট, 5টা ইউনিট। এই 5টা ইউনিটের দাম হলো 7500 টাকা, মানে ই টাকা পিস, 1500 টাকা পিস। এই দেখেন 1500 টাকা পিস না, যান 7000 টাকা। এই 5টা ইউনিটের দাম 7000 টাকা। আপনারা আইসা দেখা বাজায় নিতে পারবেন কিংবা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আপনারা আগে নাম্বারে ফোন দিবেন, পরে এই মুহূর্তে দেখতে চাইলে ইনশাল্লাহ দেখাই দিব। দেখেন দাম 7000 টাকা এই 5টা ইউনিটের দাম। খুবই ভালো এগুলা। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছেন এই যে ইউনিফিক্স ইউনিট, এই যে দেখেন এই যে অরিজিনাল ইউনিফিক্স, এই যে এখানে লেখা ছিল, দেখেন এই যে কিছু হইলো অতিরিক্ত আগের ভার্সন, কিছু হইলো হয়তো মাঝখানের ভার্সন। দেখেন আলহামদুলিল্লাহ খুবই ভালো সাউন্ড, খুবই ভালো বাজে। এই 4টা ইউনিটের দাম 8000 টাকা, ইউনিফিক্স 4টা ইউনিটের দাম 8000 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন এই যে এগুলো হইলো বাংলা ইউনিট, এই যে বাংলা ইউনিট, এই বাংলা ইউনিট 1 2 3 4 5, এই 5টা ইউনিটের দাম, এই 5টা ইউনিটের দাম হলো 3000 টাকা। এই যে 5টা ইউনিটের দাম 3000 টাকা। খুবই ভালো বাজে, সুন্দর বাজে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে শো, তিনটা শো আছে, এই যে শো ইউনিট তিনটা, একটা কপি মনে হয়, হ্যাঁ একটা কপি। হ্যাঁ, এই তিনটা শো ইউনিটের দাম হ্যাঁ কত বলবো আর হইলো 5000 টাকা। এই তিনটা ইউনিটের দাম 5000 টাকা, নিতে পারবেন। ওই যে শো ইউনিট দাম 5000 টাকা, আপনারা অবশ্যই আইসা দেখে নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এটা হলো Q4 মডেলের বডি, Q4 এর বডি, স্পিকার হলো জ্যাকডেনি, জ্যাকডেনি স্পিকার। চারটা বোধে তিনটা কার ছিল, একটা কাটে নাই, তিনটা কার ছিল, একটা কাটে নাই। আলহামদুলিল্লাহ বডির কন্ডিশন ভালোই আছে, ভালোই আছে, খারাপ না। আর জামাটা একদম নতুন। এই যে এই ভাইয়ের সাউন্ড ছিল খাঁচা সাউন্ড, দেখতেই পাচ্ছেন হোমনা থানার কুমিল্লা। যাই হোক, এটার দাম 28,000 টাকা। 44 স্পিকার, স্পিকারও 44, হাইও 44, স্পিকারও 44, হাইও 44। এগুলা হলো ক্রসওভার করা আছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে, খুবই সুন্দর বাজে। দাম 28,000 টাকা। আইসা এরা দেখে বাজায় নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তারপর দেখতে পাচ্ছেন যে এ হরন, মাইকের হরেন, এটা এখানে 12টা হরেন, 11টা হরেন আছে। গরামে হলো 900 টাকা পিস। এই যে এগুলা এলো 26 সাইজ হলো দুইটা আছে, আর 27 সাইজের হলো সবটি 28, 27, 28, এগুলো হলো আড্ডি। আবার এই যেগুলো যে আছে তাও হলো শক্তটা, দেখেন অনেক শক্তটা, দাম 900 টাকা পিস। সাথে কিন্তু মাস্তুল আছে, ওই যে এটার সাথে মাস্তুল আছে, পিছনের যে খুঁটি ওটা সহ। আচ্ছা, তারপর আরো দেখাই, দেখতে পাচ্ছেন এই যে এটা হলো জিবিএল এর বডি। দেখেন আলহামদুলিল্লাহ খুবই একদম ফ্রেশ। এটা হলো তিনের মাল, জিবিএল এর বডি বাজে আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। হাই টু টু ই করে সবারও করা আছে। স্পিকার হলো সবটি ডালাই, সবটি ডালার, খুবই ভালো বাজে। দাম 16,000 টাকা, দাম 16,000 টাকা, খুবই কিন্তু ভালো বাজে। আপনারা আইসা দিকে বাজায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দাম 16,000 টাকা, একদম ডালার বডি, সব ডালার বডি, আর স্পিকারের বডিও ডালাই, খুবই ভালো বাজে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে আরো টুকটাক যার এই যে মনিটর আছে, মনিটর নিতে পারবেন, আইসা দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তারপরে এই যেটা দেখতে পাচ্ছেন এটা হলো জিবিএল এর বডি। এই যে মডেল হলো দেখেন এই যে XRX 700 model, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে, এত সুন্দর বাজে। স্পিকার হলো এক ছিদ্রওয়ালা, জিবিএল এর সাদা ম্যাগনেটের এক ছিদ্রওয়ালা, 4 ইঞ্চি ভয়েস কয়েল, 4 ইঞ্চি ভয়েস কয়েলের হাইও 44। তারপরে ক্রসওভার করা আছে, ক্রসওভারও ভালো মানেরই, ওই যে 25টি, মানে যেটা জিবিএল এর সাথে থাকে, দাম 28,000 টাকা, এটার দাম 28,000 টাকা। আপনারা আইসা দেখে বাজায় নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর ওই যে হরেন যে দেখাইলাম, হরেনের সাথে যে মাস্তুল, এই যে এগুলো হলো মাস্তুল, এগুলা মাস্তুল। আরো অনেক টুকটাক মাল নিতে পারবেন, আইসা দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা, এ দেখেন এই যে এটা কতটুকু দবস, এটা পুরো 2 ইঞ্চির উপরে মনে হয়। এ দেখেন এই যে বডির মোটা, মানে প্রসারিত, এত মোটা যে বডি, এই দেখেন এই যে এটা হলো এই পিআর, ও এটা বোধহয় স্পিকার হলো জ্যাকডেনি, জ্যাকডেনি, চারটা স্পিকারই জ্যাকডেনি, এত সুন্দর বাজে, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। এটা এই পিআর বক্সের বডি ইয়ের দাম, সাবের দাম 15, কিন্তু 15 ইঞ্চি স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কয়েলের।
এত সুন্দর মোটা আর একদম ফ্রেশ, বডি কিন্তু একদম ফ্রেশ। দাম 32,000 টাকা, দাম 32,000 টাকা। আপনারা আইসা দেখা বাজায়া লোড দিয়ে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আবার এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটার সাথে কিন্তু জামা আছে, জামা আছে ওই না থাকার মতো আর কি, মোটামুটি চলবো, চালাইতেও পারবেন। আবার যদি কোন যে ফেলাই দিব তাও সই, এটা আপনাদের ব্যাপার। ভালোই আছে, খারাপ না, চলবো। তো আরো মাল আছে, ওটিও দেখাই। অবশ্য ভিডিও বড় হইতাছে, মালও অনেক আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। ওই যে এই যে দেখেন, এই যে এখানে আরো আছে ইউনিট, এই যে ক্যারেট, এই যে দেখেন আরো অনেক আছে, কারণ যেহেতু লট কিনলি পরে তো আসলে অনেক মালই থাকে। এই যে এই আপনার আইসা দিকে যাবেন, কপিও আছে, ভালো আছে, আপনারা আইসা দেখে নিয়ে যান, সমস্যা নাই। এই কপি থাকলে নিব হইলো 600 টাকা পিস, আর যদি হইলো ভালো থাকে, ই থাকে, অরিজিনাল থাকে, তাহলে নিব হইতাছে 1000 টাকা পিস। এই যে দেখতে পাচ্ছেন, তারপরে মাল, এই যে এটা হলো আহুজা 10,000 মডেল, ওই যে দেখেন 10,000 মডেল, 24 ট্রানজিস্টারের, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একটা তাতালের খোসা কোনো ঝালাই নাই। দেখেন আমিও দেখাই, খুব সুন্দর পেলে দেখাবো, দেখেন একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই। অনেক ভাই আসছে, আইসা এরা দেখে গেছে, কেউ সেট অপছন্দ করে নাই, হয়তো টাকাই হয়েছে, কইছে যে টাকাই হবে না এইখানেই, কিন্তু সেট 100-তে 100 আলহামদুলিল্লাহ একদম চকচকে, একদম ফ্রেশ। দেখেন একবার অরিজিনাল সেট, এটার দাম হলো 65,000 টাকা। আপনারা আইসা বাজায়া যে ভাই মনে চাই এই বেলি লোড দিয়ে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। দেখেন একদম ফ্রেশ, দাম 65,000 টাকা। আহুজা অরিজিনাল আহুজা 10,000 মডেল, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো সমস্যা নাই, একটা তাতালের ঝালাই নাই, একটা ফুলের টুকা নাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। দাম 65,000 টাকা। আপনারা আইসা দেখে বাজায় নিতে পারবেন, আর যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে দেখতে পাচ্ছেন এই যে সিএস 3000, সিএস 3000 নাম্বারটা উড়াই ফেলাইছে দুই সাইডেই, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে, রানিং খুব সুন্দর রানিং। দেখেন ক্যাপাসিটার অরিজিনালি আছে, সবটি অরিজিনাল নিয়ে একটা মানে পাল্টাইছে, একটা পাল্টানো, এই যে দেখেন এই যে একটা পাল্টানো। আচ্ছা দেখেন আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে, খুবই ভালো চলে। দাম আসলে কিন্তু দুই রানিং অ্যাকুরেট সাউন্ড, দাম 13,000 টাকা, দাম 13,000 টাকা। 3000 সিএস 3000 রানিং সেট, আপনারা আইসা দেখে বাজায়ও নিতে পারবেন, এমনি যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান তাও নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন ওই যে টু পিনের লেজার, এক মুড়া একটা আলো, ওই যে নীল কালার, এই সবুজ কালার যেটা খুব ভালো আলো দেয়, লাল আলো কম দেয়, এটার দাম 2000 টাকা, টু পিনের লেজার রানিং, আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। নাম্বারে ফোন করলে পরে ইমোতে দেখাই দিব, কোনো সমস্যা নাই দেখতে চাইলে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা 120 সেট, 120 মডেলেরই, কি সেট লেখা নাই, রং করে ফেলছে সম্ভবত এমআর মনে হয়। আচ্ছা এমআর, এটা হলো একবার অরিজিনাল ট্রানজিস্টার। এই যে দেখেন, এই পর্যন্ত একটা ট্রানজিস্টার পাল্টানো না, কোনো একবারে ফ্রেশ। দেন এই যে কোনো তাতালে জ্বালাই ফেলাই নাই, অনায়াসে এই তিনটা হরেন চলে, এত সুন্দর মেটাল ট্রানজিস্টারের, ভালো, খুবই ভালো বাজে, লোডও সুন্দর নেয়। দাম 6500 টাকা, দাম 6500 টাকা। এই দেখেন খুব সুন্দর, 12 ভোল্ট ব্যাটারিতে চলে, 12 ভোল্ট ব্যাটারি চলে, কারেন্টেও চলে, খুব সুন্দর চলে। দাম 6500 টাকা। আপনারা আইসা দেখে বাজার নিতে পারেন, তিনটা করে হরেন চালাইতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর যাদের যাদের টুকটাক আরো সেটের দরকার, সেটও আছে, আইসা এর দিকে নিয়ে যাবেন। ওই যে এক ভাই, ওটা শরীয়তপুরের এক ভাই নিচে 250 হেডটা, এটা একদম নতুন। এই দেখেন, মসজিদের জন্য নিব, এই জন্য অনেক কাস্টমারই আসতে দিই নেই। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।